Hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো আজকের আমি হচ্ছে গিয়ে যাচ্ছি রেডি হয়ে কালি ঘাটে পুজো দিতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে মায়ের কাছে পুজো দিতে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি আমি ডেটটা ঠিক করেছি। তো তারপরে পুজো দিতে যাওয়ার আগে দেখো ঘরের পুজোটা করে নিলাম, কেন আজকে দশহরা পুজো আছে। তো সব কিছু রেডি করে রেখেছিলাম। তো এবার ঠাকুরমশাই চলে আসবে, ঘরের কাছেও চলে এসেছে। তো তারপরে দেখো বামুন ঠাকুর চলে আসার পরে এদিকে পুজো আরম্ভ করে দিয়েছে। কেন আজকের দশহরা পুজোর দিনে মনসা পুজো করতে হয়। অন্য অন্যবারে আমি বাইরে করি, কিন্তু এবছর আমি ঘরেই করে নিলাম, কেন আমার মনসা ঠাকুর আছে বলে। তারপরে দেখো মনসা পুজো হয়ে যাওয়ার পরে আজ বৃহস্পতিবারও আছে, তো এই জন্য ঘরের পুজোটাও করে নিলাম। কেন বৃহস্পতিবারের দিন আমি না পুজো করে কোথাও বেরোই না, তো এই জন্য ঘরের পুজোটা আগে করে নিলাম, লক্ষ্মী পুজো। তো দেখতেই পাচ্ছ সব কিছু ফল টল দিয়ে আজকের ঘরের পুজোটা করে নিয়েছি। তারপরে দেখো ফের বেরিয়ে গেলাম। ঘরের পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমরা চলে যাচ্ছি এবারে মায়ের কাছে পুজো দিতে। তো আমাদের পাশে একটা বৌদিও পুজো দিতে যাবে, তার জন্যই আমি অপেক্ষা করছি, উনি এলেই আমরা সবাই বেরিয়ে যাব। তো অনেকটা বেলাও হয়ে গেছে, 1টা বাজতে যাচ্ছে। তো আমি ঘরের পুজো টুজো দিয়েই ভেবেছিলাম বেলার দিকেই যাব পুজো দিতে। তো ওই বৌদিটাও বললো যাবে, তাই জন্য একটু ওনার জন্য অপেক্ষা করছি। উনি একটু ঘরে কাজ করছিল বলে দেরি হয়ে গেছে, তো উনি এলেই আমি বেরিয়ে যাব। উনি রেডি হচ্ছে। তো মনি আর আমি রেডি হয়ে মাঠেতেই দাঁড়িয়ে আছি। আর এত প্রচণ্ড গরম পড়েছে তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো ওরা আসতে আমরা সবাই রাস্তার দিকে বেরিয়ে গেলাম। আর এদিকে অজন্তার দিক দিয়েই যাচ্ছি, অজন্তা থেকে অটো ধরবো। তারপরে দেখো আমরা না যেতে যেতেই অটো পেয়ে গেছিলাম, তারপরে অটোতে উঠে গেছে। আর অটোটা এত মানে জোরে জোরে যাচ্ছিলো আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, তোমাদেরকে কি বলবো, পুরো শান্তি হয়ে যাচ্ছিলো মনটা। কেন প্রচণ্ড গরম লাগছিলো, এত গরম পড়েছে কি বলবো। তারপরে দেখো মন্দিরের কাছাকাছিও চলে এসেছি, এবার নেমে যাব। তারপরে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, তারপরে টাকা দিয়ে নেমে গেলাম। এবারে হেঁটে হেঁটেই যাব মায়ের আর একটুখানি কাছে। তো ওদের খুব মানে জল পিপাসা পাচ্ছিলো বলে ঠান্ডা জল কিনতে চলে গেল ওরা। তারপরে দেখো জল আর ফুটি খেতে খেতে ওরাও দুজনে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর আমরা অঞ্জলি দেওয়ার পরেই খাবো। তারপরে অনেকটা কাছাকাছি চলেও এসেছে, আর এসে দেখছি আজকের একটু ফাঁকা ফাঁকা মতন। তো ভাবছিলাম যে কী কারণে ফাঁকা। তো মায়ের মন্দিরের কাছাকাছি চলে আসছে, সবাই বলছে মায়ের নাকি মন্দির বন্ধ। তো সবাইকে জিজ্ঞাসা করলাম কী কারণে, তো বলছে আজ দশহরা পুজো, মায়ের ভোগ হচ্ছে, তার কারণে মানে মায়ের গেট বন্ধ। এইদিকে এই জন্য দেখো খুব দোকানগুলো, অনেকগুলো দোকান বন্ধ হয়ে আছে। আর দেখতেই পাচ্ছ মায়ের গেট বন্ধ। তো 4টের সময় খুলবে, ওরা কি অতক্ষণ না খেয়ে থাকবে, এই জন্য ওদের দুজনকে এনে কচুরি খাইয়ে দিলাম দোকান থেকে, দেখতেই পাচ্ছ।
তারপরে ওদের কচুরি খাওয়া হয়ে যেতে একটু চারিদিকে দোকানের জিনিসপত্রগুলো দেখছিলাম আমরা। তো ওরাও বায়না করছিলো দুজনে যে এইটা ওইটা কিনবো। তারপরে দেখো ওদের কেনা হয়ে যাওয়ার পরে একটু একটা দোকান আছে, ওই দোকানটার সামনেটাই আমরা বসে আছি, কেন কখন গেট খুলবে ঠিক নেই। তো তারপরে বসেছিলাম, একটা ঠাকুরমশাই বলছে এখানে বসে আছো কেন, ওই দিকটা যাও ভোগ খাচ্ছে। তো দৌড়ে চলে এলাম, এসে দেখতে পাচ্ছি প্রচণ্ড লাইনও পড়ে গেছে। তো মায়ের ভোগ পাওয়া খুবই ভাগ্যের বিষয়। তারপরে এসে লাইনে দাঁড়িয়েও গেলাম, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়ও হয়েছে। আর ভোগ নাকি শেষ শেষও হয়ে এসেছে, তো আমরা অনেক লাস্টেও গেছিলাম। আর এই দিকটা দেখো ভোগ দিচ্ছে, মন্দিরের এই পাশটাতেই ভোগ দিচ্ছে এক পাশে। তারপরে দেখো ভোগটা নেওয়া হয়ে যাওয়ার পরেই ওখানে মন্দিরটা এতই পরিষ্কার, আমরা ওখানটায় খেতে বসে গেছি খিচুড়ি। আর অনেকে দেখো জুতো পরে ঢুকে গেছে মন্দিরে, তো এরকম জুতো পরে কেউ ঢোকে, মানে কি বলবো তোমাদেরকে। তো তারপরে দেখো সবাই চারিদিকে যে যেখানে পাচ্ছে বসে ভোগ খাচ্ছে। আর ভোগটা এত সুন্দর হয়েছিল, পুরো মনটা ভরে গেল। তারপরে দেখো ভোগটা খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, কেন ডালাটাও কিনতে হবে। তারপরে ভাবলাম যে একটু ঘাটের দিকে ঘুরে আসি। তো ঘাটের দিকে তারপরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ওই দিকটাও খুব একটা দোকান খোলা নেই, সব বন্ধ। তো ভেবেছিলাম একটু গঙ্গা জল নেব, তার কারণেই এসেছিলাম ঘাটে। কিন্তু ঘাটে এসে দেখছি পুরো ঘাটের জল পুরো শুকনো, পুরো মানে কাদা পাঁক, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো জল একটুও নেই, পুরো কাদা পাঁক। তারপরে ঘাটের কাছে দাঁড়িয়ে কী করবো, এই জন্য ফের চলে এলাম। আর দেখতে পাচ্ছি মানে 4টে বাজতেও যাচ্ছে, তাই জন্য ভাবলাম না ডালাটা কিনে নিই। তো তারপরে যেই দোকান থেকে ডালা নেবো সেই দোকানের কাছে চলে এলাম। এসে দেখো সবাই মিলে হাতটা ধুচ্ছি, কেন ডালা নেবো বলে। আর প্রত্যেকবারে আমরা পুজো দিতে গেলে এই দোকানটা থেকেই ডালা নিই, এই দাদাদের দোকান থেকে। তো তারপরে দেখো আমরা ডালা কিনতে আরম্ভ করে নিলাম। তো আমি একটু মানে আমি দুজনের নামে পুজো দেবো, তাই জন্য দুটো ডালা নিলাম। তো মায়ের জন্য একটু সিঁদুর আর আলতা নেব। আর এদিকে লেবু লঙ্কা ছিল না, তো পাশের দোকান থেকে লেবু লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো তারপর এই যে দেখতেই পাচ্ছ লেবু লঙ্কা নিচ্ছি। তো ওই যেই দোকান থেকে ডালা নিচ্ছিলাম ওই দোকানে ছিল না, তো ওই দাদাটা বললো ওই দোকান থেকে নিয়ে নাও। তারপরে এসে দেখছি এইদিকে লাইনও পড়ে গেছে, আমি লাইন দিতে চলে এলাম। আর সবাই দেখছি এক এক করে লাইন দিতে আরম্ভ করে দিয়েছে, মানে গেট খুললেই সবাই ঢুকে যাবে ভিতরে। তো আমরা ভাবলাম বসে থেকে কী করবো, ডালাটা নিয়ে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে লাইনে দাঁড়িয়ে মনে পড়েছে ফুলের কথা, মানে মালা, মাকে মালা দেবো। তো দুজনে ফের চলে এলাম মালা কিনতে, দেখতেই পাচ্ছ। তারপরে মালা নিয়ে ফের ওদেরকে লাইনে দাঁড় করিয়ে রেখেছিলাম, তারপর পরে মালা নেওয়া হয়ে যাওয়ার পরে ফের লাইনে দাঁড়িয়ে পড়লাম।
আর 4টে বাজতে যাচ্ছে, এবার গেট খুলে দিয়েছে। দেখো গেট খোলার মধ্যে মানে কত লোক ভিড় হয়ে গেছে, এত লোক দেখিনি লাইনে। এসে চারিদিক দিয়ে কোথায় লোক ছিল কি জান, চারিদিক দিয়ে সব ঢুকে গিয়ে লাইন দিয়ে দিয়েছে। তো আমরা অনেক পিছনেও হয়ে গেছি, তো লাইন দিতে দিতেই যাচ্ছি। তো অনেকক্ষণও হয়ে গেছে, এত গরম লাগছিল তোমাদেরকে কি বলবো। তারপরে শেষমেশ মানে মা বৃষ্টিও দিয়ে দিল, পুরো ঠান্ডা করে দিল। তারপরে দেখো এই জায়গাটা দিয়ে উঠছে, পুরো স্লিপ খাচ্ছিলো। তো মণিকে বললাম আস্তে আস্তে ওঠ না পড়ে যাস। তো বৃষ্টি হয়েছে, চারিদিকে স্লিপ হয়ে গেছে, পুরো পাথর লাগানো তো। তারপরে দেখো অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পরে অনেক ভিতর দিকটা ঢুকে গেলাম আমরা। আর একটুখানি গেলেই মায়ের মন্দির, মানে মায়ের কাছে ঢুকবো। তো এই দিকটাই দেখতেই পাচ্ছ, এটা যে মায়ের গেট, মা যেখানে থাকে, এর ভিতরে ভিডিও করতে দেয় না, তো এই এতটুকুই দেখাতে পারলাম তোমাদেরকে। তারপরে দেখো পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বাইরেটা চলে এলাম। তো আসার পরে যেখানে পাঁঠা বলি হয় ওখানটায় চলে এসেছি একটু মাথা ঠেকাবার জন্য। তো ওইদিকে মণি মাথা ঠেকাচ্ছিলো, ততক্ষণ আমি একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলাম। তো ধূপ মোমবাতি জ্বালানো মায়ের কাছে জ্বালানো হয়ে যাওয়ার পরে যেখানে পাঁঠা বলি হয় ওখানটাও চলে এলাম একটু ধূপ মোমবাতি জ্বালাতে। তো অনেক দিন হয়ে গেছে মায়ের কাছে পুজো দিতে পারছিলাম না, তো আজকে ফাইনালি চলে এসেছি, খুবই ভালো লাগছে। যাই হোক দেরি হলো, কিন্তু মায়ের ভোগটাও তো পেলাম। তারপর দেখো সব জায়গায় পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে বাবার কাছে জল ঢালতে চলে এলাম। তারপর জল টল ঢালা হয়ে যাওয়ার পরে আমরা মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি, কেন আমাদের সব পুজো করা হয়েও গেছে। তো এই দেখতেই পাচ্ছ এবারে আমরা বেরিয়ে যাবো গেট থেকে। তারপরে ডালাটা নেওয়া হয়ে গেলেই আমরা ঘরের দিকে যাবো, কেন 6টাও বেজে গেছে। আমাদের ডালা নেওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমরা ঘরের দিকে চলে যাচ্ছি। তো একটু দোকানের দিকে তাকাতে তাকাতে যাচ্ছি, কিছু যদি পছন্দ হয় কিনবো। তো ওরাও একটু বায়না করছিলো এটা এটা কিনবো, কিন্তু যা দাম বলছিলো ওরাও আর কেনেনি। তো এইটা দেখতে পাচ্ছ মায়ের মেন গেট, মানে এখান থেকেই ঢুকতে হয়। আর যেতে যেতে দু একটা দোকান পড়ছিলো, ওরাও তাকাতে তাকাতে যাচ্ছে কি কিনবে না কিনবে, দেখতেই পাচ্ছ। আর বাচ্চারা তো যেটা দেখে সেটাই পছন্দ হয়। তো তারপর দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি গাড়ির কাছে, বা অটোতে উঠবে বলে, কিন্তু শুনছি এখান থেকে অটো যায় না। তো আমরা বাসেও উঠে গেছিলাম, কিন্তু বাসে এত ভিড় হয়েছিল দেখাতে পারিনি। তো বাস থেকে নেমে দেখো ফের আমরা অজন্তার কাছে নেমে হেঁটে হেঁটে আসছি ঘরের দিকে। তো অনেক ঘরের কাছাকাছিটাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর একটুখানি হলেই ঘরে ঢুকে যাবো। যাই হোক আজকের মতন টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।